ঘড়িতে এখন বাজে সকাল দশটা বেজে সাত মিনিট। সময়ের সঙ্গে জবাবদিহি করতে করতে আমি ডেলাওয়্যার স্টেট ইউনিভার্সিটি বাইরে পৌঁছালাম। সেখানে জানতে পারলাম যে আজকে সেখানে খেলা হচ্ছে, সুতরাং উইলমিংটন যাওয়ার জন্য কোনো বাস পাওয়া যাবে না। তো আমি একজনকে জিজ্ঞেস করলাম, তো উনি বললেন যে এখানে বাস পাওয়া যাবে। আজকে এই দুর্গাপূজার সঙ্গে আমার সঙ্গে যে যাত্রী আছেন সে হচ্ছে সচিন্দ্র। সচিন্দ্র, সে হাই।
Hi hi.
হ্যাঁ, সে শ্রীলঙ্কার ছেলে, সে আজকে আমার সঙ্গে দুর্গাপুজোতে যাচ্ছে। এখন দেখতে থাকুন, অনেক কিছু বাকি আছে। নমস্কার। সময়ের সঙ্গে জবাবদিহি করতে করতে এখন আমরা পৌঁছেছি, যাচ্ছি Christiana মল।
I know I haven't. I haven't. But it cut on. Can I get a second or something? Can I sit in this first seat?
এখন আছি three zero bus three zero one বাসে।
I know I ain't trying to do that.
সময় নেবে মোটামুটি প্রায় এক ঘন্টা মতো।
Trust me, bro. I'm fast. I, it's on here. It's on my phone. I'm just trying to get it to cut on.
সেখান থেকে আবার আমাদের ক্যাব ধরে যেতে হবে। আমি মানছি জার্নিটা অত্যন্ত কষ্টের, কিন্তু যেটা বলা যেতেই পারে দুর্গাপুজোর জন্য একটু কষ্ট করা যায়।
Yeah, I feel you. A dollar sixty. Damn.
ওকে, তো চলতে থাক, আমাদের জার্নি শুরু হয়েছে।
Dollars all on my phone.
সময়টা দু হাজার এক সাল, ডেলাওয়্যারে উইলমিংটনে প্রথম শুরু হয় এই পুজোটি বেঙ্গলি অ্যাসোসিয়েশন অফ ডেলাওয়্যার ভ্যালির উদ্যোগে। আমি একজন কর্মকর্তার সঙ্গে কথা বলছিলাম, তিনি দু হাজার এগারো সালের থেকে এই পুজোর সঙ্গে যুক্ত আছেন। তিনি যে যেটা জানালেন সেটা হলো যে এই পুজোটা আগে অন্য একটি হিন্দু টেম্পল অফ ডেলাওয়ারে হতো, বিগত কয়েক বছর ধরে এই পুজোটা ওই স্কুলে হচ্ছে। এবং এই পুজোতে শুধু উইলমিংটন নয়, নিউ জার্সি, ফিলাডেলফিয়া থেকেও মানুষজন এখানকার পুজো দেখতে আসেন।
শরতের কাজ।
আবার এই পুজোর সঙ্গে যুক্ত এমন মানুষও আছেন গত কুড়ি বছর ধরে যিনি এই পুজোর সঙ্গে যুক্ত আছেন এবং চল্লিশ বছর ধরে মার্কিন যুক্তরাষ্ট্রে থাকেন। দেখা যাক। সময় সকাল দশটা এগারোটা বেজে ছেচল্লিশ মিনিট। আমরা এখন গাড়িতে বসে আছি, ক্যাব নিয়েছি, সোজা যাচ্ছি টমাস ম্যাকানি হাই স্কুলে, সেখানে দুর্গাপুজো অ্যাটেন্ড করতে করার জন্য। এটা হচ্ছে সচিন দা। সচিন দা, সে হাই।
হাই।
তো যাই হোক, এখন পুজোর যে ব্যাপারটা হবে সেটা তো কী হবে ঠিক বলতে পারছি না, কারণ গত বছর আমি গেছিলাম সেখানে এবং ভালোই লেগেছিলো, খুব ভালো লেগেছিলো। আশা করছি আপনাদের আপডেট দিতে পারবো। আর এখানে আমি যে গাড়িতে বসে আছি, গাড়িটা বিএমডব্লিউ ফোর ফোর সিরিজ, হ্যাঁ বিএমডব্লিউ ফোর সিরিজ, এটা একটা ক্যাব। তো আমি আর এখানে যাচ্ছি, সচিন্দ্র যাচ্ছি আমরা দুর্গাপুজো অ্যাটেন্ড করার জন্য। আর মোটামুটিভাবে ধরুন পৌঁছতে পৌঁছতে মোটামুটি যা শো করছে তাতে আপনার সময় লাগতে পারে বারোটা বেজে তিন মিনিট, ঠিক আছে। তো আর কি প্রতীক্ষার অবসান ঘটছে, প্রথমে হেঁটে হেঁটে, তারপরে বাসে, আর এখন ক্যাবে। তো আমাদের সেরকমই ইচ্ছা, তো যাচ্ছি আমরা। তো দেখা যাক কখন কি খুব পৌঁছায়, আশা করি খুব তাড়াতাড়ি পৌঁছে যাব। তো সেটাই ব্যাপার। তো যাই হোক, কী হবে না হবে সেটা আপনাদের বলতেই থাকবো, আপডেট করতেই থাকবো সেটা। তো যাই হোক, এখানে এসছি, তো এখান থেকে মোটামুটি অনেকটাই সময় লাগবে, একটু কমই সময়, বারোটা তিন মানে পনেরো কুড়ি মিনিটের মধ্যে আমরা সেখানে পৌঁছে যাবো টমাস ম্যাকানি হাই স্কুলে। তো টমাস হাই স্কুল যেটা হচ্ছে তিনশো এক ম্যাকম্যান চার্চ রোড, উইলমিংটন, ঠিক আছে। সেখানে আমরা পৌঁছে যাচ্ছি। তো দেখা যাক কী হবে না হবে, এখন সেটা বলা মুশকিল। একটু বাইরের ভিউটা দেখতেই পারেন, বাইরের ভিউ। গাড়িতে বসে আছে, এখন সময় লাগবে। তো বেশ ভালোই লাগছে, অভিজ্ঞতা খুব ভালো এবং একটা বেশ সুন্দর একটা অভিজ্ঞতার মধ্যে দিয়ে যাচ্ছি। তো আমার ইচ্ছা ছিল যে আপনাদেরকে এখানকার দুর্গাপুজোটা দেখাবো, ঠিক আছে। তো এখন দুর্গাপুজো তো ইচ্ছা, তো গত বছর অনেক সমস্যা ছিল দুর্গাপুজো দেখানোর জন্য, তো সেই জন্য আমি দুর্গাপুজো দেখাতে সেইভাবে হয়তো পারিনি, হয়তো ছোটো একটা পোস্ট করেছিলাম। কিন্তু এবছর মোটামুটি একটা প্রস্তুতি নিয়ে এসেছি যে দুর্গাপুজো দেখাবো আপনাদের। এবং আপনারা অনেক কিছু শোনেন, মানে ব্যাপারটা হচ্ছে যে যখন আপনারা এখানকার বিভিন্ন ব্লগ দেখেন, তাদের বেশিরভাগই তারা বাইরে থেকে প্রথমে ছবি শ্যুট করে, তারপর যখন ইউটিউবে যখন এডিটিং হয় তখন তারা তাদের ভয়েসটা ইনসার্ট করে। কিন্তু বোধহয় আমি একটু অন্যরকমই করতে চাই, এবং সেই জন্যেই যা দেখছেন সব লাইভ দেখছেন, যা দেখবেন সব লাইভ দেখবেন। আমি ওখানে জানার চেষ্টা করব যে কবে থেকে এই পুজো শুরু হয়েছে। পুজোটার পুরো নাম হচ্ছে Bengali Association of Delaware Valley. তো আজকে ওদের ওদের হিসাবে আজকে সপ্তমী হয়ে গেছে, অষ্টমী এবং নবমীর পুজো আজকে। পুষ্পাঞ্জলি দুপুর একটার সময়। এখন পুষ্পাঞ্জলি দেওয়াটা যাবে নাকি বলতে পারবো না, তবে দেখা যাক কি হয় না হয়। চান টান করেই এসেছি, কী হবে দেখতেই পাবেন। তো আলটিমেটলি দুর্গাপুজোর মণ্ডপে পৌঁছাচ্ছি, এটাই বড় গল্প। এবং আপনাদের জন্য সেখান থেকে যতটা সম্ভব কভার করব। ওখানে আমার দুজন পরিচিত আছে, তার মধ্যে একজনে আবার আমার যেখানে বাড়ি, আমি যেখানকার ছেলে, বোলপুরের ছেলে, তো সেখানকারই তাদের বোলপুরের বাসিন্দা ছিলেন, এখন এখানকার বাসিন্দা, ওনার সমস্ত ফ্যামিলি শিফট করেছে। দরকার হলে ওনার একটা ইন্টারভিউ নেওয়ার চেষ্টা করব। আর বড় করছি না, এবার সোজা দেখা হচ্ছে দুর্গাপুজোর মণ্ডপে। যেখানে ছিলাম সেখানেই স্কুল ভাড়া করে আমাদের এই দুর্গাপুজো শুরু হয়েছে। এখানে আমার দু একজনের সঙ্গে পরিচয় ঘটেছে, প্রথম থেকেই পরিচিত ছিল, তারা অনেক দিন ধরে এই শহরে বা এই দেশে আছেন এবং একজনের সঙ্গে পরিচয় হয়েছেন, তিনি কুড়ি বছর ধরে এই উইলমিংটনে আছেন। ঠিক আছে, ওকে, উনি কুড়ি বছর ধরে এখানে আছেন। ওকে, এটা হচ্ছে গেট, এটা উল্টো টমাস ম্যাকম্যান হাই স্কুল, এটা গেট, আমরা ঢুকছি এখানে। এটা হচ্ছে বেঙ্গলি association Delaware valley, তাদের একটা logo, এবং এটা হচ্ছে মানে এটা তাদের বোর্ড এবং এটাই হচ্ছে তাদের logo.
Om Durgayai Namaha. Om Hring Shring Om. Now we will do Brahmagni Ashtashakti Puja. Ashtashaktis bolte, who are the Ashtashaktis? These are the eight, uh, eight Shaktis who accompany Ma. Over and above those eight and sixty-four before. Okay, and who are they? They are Brahmanyai, Maheshwaryai, Kaumaryai, Vaishnavyai, Varahyai, Narasingyai, Indranyai, Chamundayai and Chandikayai. Okay. So we will offer them one one flower. Okay. So this is the complete Durga Puja that you are witnessing. Om Hring Shring Om Brahmanyai Namaha. Om Hring Shring Om Kaumaryai Namaha. Om Hring Shring Om Vaishnavyai Namaha. Om Hring Shring Om Varahyai Namaha. Om Hring Shring Om Narasinghai Namaha. Om Hring Shring Om Indranyai Namaha. Om Hring Shring Om Chamundayai Namaha. Om Hring Shring Om Chandikayai Namaha. Om Hring Shring Om Navadurgayai Namaha. Esha Pushpanjalihi. Om Hring Shring Om Durgayai Namaha. Om Hring Shring Om Durgayai Namaha. Om Hring Shring Om Durgayai Namaha. Om Hring Shring Om Jayantyai Namaha.
ও দাদা, একটু ভিডিও করছি।
Om Hring Shring Om Mangalaya Namaha, Kalye Namaha, Bhadrakaliye Namaha, Kapalinya Namaha, Durgaya Namaha, Shivaya Namaha. Om Shivaya Namaha, Dhatre Namaha, Swahaya Namaha, Swadhaya Namaha. Now Ma is getting primed to kill and slay Mahishasura. So what we will do is we will do Astra Puja so that the Astras are effective. Okay. So can you please get up and uh, take eight petals.
So we will do Astra Puja. Om, just put it at the feet of Ma, okay? Om Trishulaya Namaha, Om Khadagaya Namaha, Om Sudarshana Chakraya Namaha, Om Tikshnavanaya Namaha, Om Shaktaye Namaha, Om Khetakaya Namaha, Om Purna Chapaya Namaha, Om Nagapashaya Namaha, Om Ankushaya Namaha, Om Ghantaya Namaha, Om Parashave Namaha, Om Durgayai Sarva Ayudha Dharinyai Namaha. Sarva Ayudha Dharinyai Namaha means Durga who, who bears an array of weapons. Okay. Om Sarva Ayudhanam Sreshtani Yani Yani Suke Suke Tani Tani Dadatai Te Chandikayai Namo Namaha. Esha Pushpanjali Hring Shring Om Durgayai Namaha. Om Esha Pushpanjali Hring Shring Om Durgayai Namaha. One more time. Om Esha Pushpanjali Hring Shring Om Durgayai Namaha. So we are almost done with Ashtami. Okay. So what we will do now is we will worship Batuk. Who are the Batuks? Batuks are the children of the gods. Okay. So basically Brahmaputra Vatukaya Namaha, Vishnuputra Vatukaya Namaha, Rudraputra Vatukaya Namaha, et cetera, et cetera. So we will worship the many Batukas. Om Hring Shri Om Siddhaputra Vatukaya Namaha, Hring Shri Om Jnanaputra Vatukaya Namaha, Hring Shri Om Sailputra Vatukaya Namaha.
অষ্টমীর পুজো চলছে, এটা অডিটোরিয়াম যেখানে প্রোগ্রাম হবে। It's okay. এখন যাওয়ার সময় হয়ে এসছে, তো এবার আমরা যাব। কথা বলা গেল না, দুঃখিত, কিন্তু ব্যাপার হচ্ছে যে সবাই ব্যস্ত, এখন অষ্টমীর পুজো চলছে। তো যেটুকু সম্ভব আমি ছবি তুললাম এবং আপনাদেরকে দিলাম। এবার বিদায় পালা, কারণ এখানে আমি খাবো না, একটু কী বলবো, রিলিজিয়াস কিছু আছে ব্যাপার, সেই জন্য রিলিজিয়াস মানে আমার এক নিকট আত্মীয় মারা গেছেন কিছুদিন আগে, সেই জন্য আমি খাচ্ছি না এখানে। তো যাই হোক, এই পর্যন্ত থাকলো। আশা করি অনেকটাই ইয়ে করেছেন, আপনারা এনজয় করতে পেরেছেন। যতটা সম্ভব ভেতরে আমি দেখিয়েছি কেমন পুজো হয় বা এখানে কেমন পূজা আর্চা হয়, ঠিক আছে। তো আজকে আপাতত এই পর্যন্তই ব্লগ শেষ করছি। যদি সম্ভব হয় তাহলে ক্যাবে অথবা বাসে তোলার চেষ্টা করব। ধন্যবাদ।